এই মুহূর্তে আমি একজন 40 বছর বয়স্কা ভদ্রমহিলাকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যিনি আমাদের কাছে আমাদের চেম্বারে এসেছিলেন প্রথমে অ্যালোপ্যাথি চিকিৎসার পর। তার যে পেট স্ক্যানের রিপোর্ট আমরা যেটা পেয়েছিলাম, তাতে আমরা বাইল্যাটারাল হেপাটিক সল পেয়েছিলাম। সল মানে স্পেস অকুপাইং লিশন, এবং পরবর্তীকালে ওটা ডায়াগনোসিস হয়েছিল হেপাটিক অ্যাডেনোমা। আমরা জানি হেপাটিক অ্যাডেনোমা মানে হচ্ছে হেপাটোসেলুলার অ্যাডেনোমা। এটা একটা রেয়ার নন ক্যান্সারাস টিউমার এবং সাধারণত এটা হার্মলেস হয়। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই রেয়ার নন ক্যান্সারাস টিউমার যেটা হার্মলেস হয়, সেটা কিন্তু একটা জায়গাতে একটু চিন্তার বিষয়বস্তু থাকে, সেটা লাইফ থ্রেটনিং হতে পারে যদি এটা র্যাপচার করে এবং সেখানে কিন্তু ব্লিডিং হয়ে গিয়ে বা লো ব্লাড প্রেশার ফল করে এবং অ্যাবডোমিনাল পেন হতে পারে। এখানে জেনারেলি আমরা যে সেসব কিছু পাইনি। এখানে আমরা যেটা পেয়েছিলাম, তার আপার অ্যাবডোমিনে একটা পেন ছিল বোথ সাইড, বোথ হাইপোকন্ড্রিয়ামে, এবং তিনি এই পেনটা নিয়ে, এই ব্যথাটা নিয়ে প্রায় 4 বছর ধরে ভুগছিলেন। তারপরে একটু মুভমেন্ট করলে, একটু হেলাহেলি করলে, শুয়ে থাকলে তার ব্যথা বেড়ে যেত। বিশেষত রাতের দিকে তার ব্যথাটা খুব বাড়তো। তারপরে শরীরে একটা জ্বালা ছিল, জ্বালাটা গরমে বেড়ে যেত এবং দুই পায়ে তার হালকা ব্যথা ছিল। যাই হোক, উনি একজন ডায়াবেটিসের পেশেন্ট এবং ডায়াবেটিসের পেশেন্ট ওনার তখন ইয়ে ছিল, সুগার লেভেল ছিল 7। তিনি অ্যালোপ্যাথি ওষুধ গ্রহণ করেন, তার সঙ্গে সঙ্গে তার হাই প্রেশারও রয়েছে, হাই ব্লাড হাইপারটেনশনের পেশেন্ট অবশ্যই। তা এই রকম অবস্থায় আমরা পেশেন্টকে হোমিওপ্যাথিক্যালি সব দেখার পর আমরা একটা ইয়ে সাজেস্ট করি। এখানে আমি আমার ইয়েকে বলবো, আমি আমার অ্যাসিস্ট্যান্টদের বলবো, আপনি একটু পেট স্ক্যানটা যদি আমাদের দেখান, একটু পেট স্ক্যানটা দেখান। পেট স্ক্যান আপনারা জানেন সমগ্র শরীরের একটা স্ক্যান করা হয় এবং সেখানে পেট স্ক্যানে দেখা যাচ্ছে যে multiple liver lesion under evaluation এবং দেখা যাচ্ছে যে নোডিউল রয়েছে থার্ড পার্ট অফ the ডিওডিনামে। এরা পেট স্ক্যানের suspicious of primary malignant pathology, অর্থাৎ ওরা একটা সন্দেহ করছে প্রাইমারি ম্যালিগন্যান্ট প্যাথোলজি, যদিও হেপাটোসেলুলার অ্যাডেনোমা কিন্তু একটা নন ক্যান্সারাস টিউমার। যাই হোক, এরা সাসপেক্ট করছে যে এটা কোনো মেটাস্টেসিসের জন্য হয়েছে, কিন্তু পরবর্তীকালে যখন এটাকে স্মল বায়োপসি করা হলো ওই সল থেকে, তখন কিন্তু suggestive of simply hepatic adenoma পাওয়া গেল। সেখানে কিন্তু ক্যান্সারের কোনো কথা পাওয়া গেল না। যাই হোক, আমরা এই পেশেন্টকে যখন টোটালিটি করলাম, টোটালিটি করে আমরা পেশেন্টের মোস্ট অফ the pain যেটা বোথ সাইড হাইপোকন্ড্রিয়ামে সিভিয়ার পেন হতো এবং অবশ্য তার কোনো বমি ছিল না। আপনার তো কোনো বমি ছিল না, তাই না?
না।
না।
উঠছিল না। তা যাই হোক, আর অল্প খেলেই পেট ভরে যেত, পেটটা ভারী ভারী হয়ে যেত। তা ব্যথাটা হতো রাতের দিকে বেশি এবং যেটা আমরা পেয়েছিলাম তার জল পিপাসা আছে এবং তার আরও যেটা পাচ্ছিলাম যে কাজটা যে কোনো কাজ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। আর যেটা আমরা পাচ্ছিলাম যে তার মানে নাইট অ্যাগ্রাভেশন ছিল এবং এইরকম তার যে সিমটমগুলো পেয়েছিলাম। এছাড়া আমরা আরও কিছু সিমটম পেয়েছিলাম যে উনি যে ইয়েগুলো মানে ইউরিনটা ওনার প্রস্রাবটা আপনার কেমন হতো? হলুদ হতো। হলুদ হতো এবং প্রস্রাবে কোনো জ্বালা যন্ত্রণা ছিল না? আচ্ছা, এবার হচ্ছে যে এইরকম অবস্থা। এছাড়া আমরা আর যা সিমটম পেয়েছিলাম সমস্ত সিমটমগুলো ইন ফেভার অফ মার্কসল ছিল। আমরা ওনাকে ওই জন্য মার্কসল 0/1, 0/2 প্রেসক্রাইব করেছিলাম এবং তাতে দেখা যাচ্ছে, সরি, 0/1 প্রেসক্রাইব করেছিলাম। ও পেশেন্ট ছিল অ্যাম্বিথার্মাল, মানে খুব শীতে বা খুব গরমে দুটোতেই ওনার কষ্ট হতো। আর ঘাম ছিল মাঝারি এবং ঘামটা হলে, যতটুকুই ঘাম হোক না কেন, ঘামটা হলে তার একটু কষ্ট থাকতো। তাই এই যা আমরা পেলাম এগুলোর উপর ডিপেন্ড করে আমরা মার্কসল দিয়েছিলাম এবং মার্কসল দেওয়ার পর এছাড়াও মেনস্ট্রুয়াল হিস্ট্রিতে দেখতে পাচ্ছি কালো চাপ চাপ হতো এবং ওটা মোটামুটি 7 দিন থাকতো। আর তার সঙ্গে সঙ্গে তার লিউকোরিয়া ছিল, যেটা বিফোর মেন্স বেশি যেত, পাতলা এবং সেটা খুব দুর্গন্ধযুক্ত ছিল এবং ইচিংও ছিল। এই সমস্তের উপর ডিপেন্ড করে আমরা ওনাকে মার্কসল 0/1 দিয়েছিলাম এবং তাতে উনি প্রথমবারের প্রেসক্রিপশানে 4 বছরের ব্যথা, দেখুন কিভাবে উনি কি বলবেন সেটা আমি নিজের মুখে বলবো না, উনি বলবেন উনি কি নিয়ে এসেছিলেন, ওষুধ খাওয়ার পর কেমন আছেন বলুন।
আমি এখন ভালো আছি স্যারের ওষুধ খায়। আমার বোনের বর আমাকে এখানে নিয়ে আসছে, আসার পর আমি স্যারের দেখাই, দেখার পর স্যারের ওষুধ খাই, এখন আমি অনেক ভালো আছি।
আপনি প্রথমে কি হয়েছিল এবং তারপর আপনাকে ইন্ডিয়া যেতে হয়েছিল কেন? কি হয়েছিল তখন, কষ্টগুলো কি ছিল?
টেস্ট করছিলাম, সব টেস্ট বারবার টেস্ট দেয় ওরা, কিন্তু আমার টেস্ট করার পর টাকা শেষ হয়ে যায়, আমি ফেরত আসি বাংলাদেশে একবার।
আপনি কষ্টগুলো কি ছিল বলুন?
ব্যথা করতো, জ্বালা পোড়া করতো, আমার এই কষ্টগুলো ছিল। এখন ব্যথা, হ্যাঁ, এই সাইডগুলো ব্যথা করতো, মনে হয়তো এগুলোতে কিছু আছে আমার, কিন্তু এখন ওইটা মনে হয় না।
আর জ্বালা পোড়াটাও কমেছে?
হ্যাঁ, জ্বালা পোড়াটা কমে গেছে আমার।
তাহলে এখন আপনি কেমন বোধ করছেন?
এখন আমি ভালো আছি।
আমার মনে হয় আপনার চিকিৎসায় আমি ভালো হবো স্যার।
ধন্যবাদ। আমরা হ্যাঁ, ধন্যবাদ। আমাদের চিকিৎসা চলবে, কিন্তু প্রথম দিনে ওষুধ খাওয়ার পরই এরকম একটা হেপাটোসেলুলার অ্যাডেনোমা, যেটাতে উনি 4 বছর ধরে কষ্ট পাচ্ছিলেন, এই যে এবং যেখানে অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা পর্যন্ত এটাকে একটা ম্যালিগনেন্সি বলে সাসপেক্ট করছিলেন, পরবর্তীকালে যেটা বায়োপসিতে প্রমাণিত হলো যেটা একটা নন ক্যান্সারাস হেপাটোসেলুলার টিউমার, যেটা সাধারণত একটা অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেয় বা একটা নশিয়া কন্ডিশন দেয়। এনার নশিয়া অবশ্য ছিল না, কিন্তু অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বলতে সিভিয়ার একটা অ্যাবডোমিনাল পেন দেয়। একবারের ওষুধে দেখলেন যে সেই ভারী ভারী ভাবটা, সেই অস্বস্তি ভাবটা পুরোপুরি কমে গেছে এবং পরবর্তীকালে আরও চিকিৎসা চলতে থাকবে। দেখা যাক কী হয়। আপনাকে ধন্যবাদ। আপনি হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা কীভাবে হয় সেটা একেবারে নিঃসংকোচে প্রকাশ করেছেন। তাতে হোমিওপ্যাথির মানে উন্নতি আরও যাতে হয় সে ব্যাপারে আপনি যথেষ্ট সাহায্য করছেন, যাতে আরও মানুষের অ্যাওয়ারনেসটা বাড়ে, মানুষ সচেতনতা বাড়ে, সেজন্য আপনি আপনার মতো করে খুব সাহায্য করেছেন। ধন্যবাদ।